হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি ইমরান হোসেন, সংযুক্ত আরব আমিরাত থেকে, এবং আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আইএলটি টি টোয়েন্টি লিগ দেখা, যে টুর্নামেন্টটি সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমরা যাচ্ছি দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এই টুর্নামেন্টের আজকের বাইশ নম্বর ম্যাচ হতে চলেছে এবং আজকে গলফ জায়ান্টস ভার্সেস শারজা ওরিয়র্সের মধ্যকার ম্যাচ হতে চলেছে। খেলাটি শুরু হবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। যেহেতু আমি আজমানে থাকি এবং আমার এখান থেকে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের দূরত্ব প্রায় ছাপ্পান্ন থেকে ষাট কিলোমিটার, তাই আমরা বিকেল সাড়ে চারটায় বের হয়ে পড়ি। যেতে যেতে অনেক সুন্দর প্রকৃতি নজরে প্রকাশ পাই, তাই দেরি না করে ক্যামেরা বন্দি করে নেই। এপাশের ভিউটা দেখে বাংলাদেশের কথা মনে পড়ে গেল, কারণ আমি যখন চট্টগ্রাম থেকে কুমিল্লায় যেতাম তখন এমন প্রকৃতিগুলো দেখে দেখে কুমিল্লায় প্রবেশ করতাম। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে অর্থাৎ ফাইনালি আমরা স্টেডিয়ামে চলে আসলাম এবং আমার হাতে গলফ জায়ান্টস ভার্সেস শারজা ওরিয়র্সের টিকিট রয়েছে। এই লম্বা লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে এগোচ্ছি আমরা। এই বিশাল লাইন অতিক্রম করে তারপর আমরা এন্ট্রি করব স্টেডিয়ামের ভিতরে। সবশেষে ফাইনালি আমরা স্টেডিয়ামের ভিতরে চলে আসলাম এবং এসে দেখি খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। বলার কয়েকটা বলও করে ফেলেছে অলরেডি। ওদিকে আমি দিশাহারা হয়ে ছোটাছুটি করছি কোথায় বসবো। আমার টার্গেট ছিল সামনে বসার। প্রথমে সবার পিছনে বসলো, কিছুক্ষণ পরেই একদম সামনে চলে আসি। আর সামনে আসার সুবাদে বাউন্ডারি লাইনে আসা প্লেয়ারদের খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে আমার। Chris Jordan, Chris Woakes, Shimron Hetmyer, Jason Charles এদের খুব কাছ থেকে দেখতে পেরেছি। আর পুরো দমে স্টেডিয়াম ছিল আনন্দ উল্লাসে ভরা।
প্রথমার্ধের খেলা শেষ হয়ে এখন ওরা প্র্যাকটিসে নেমে পড়েছে এবং কিছুক্ষণ পর আবার দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। সো বন্ধুরা, গালফ জায়ান্টসের একশো সাতাশি রান তাড়া করতে নেমে শারজা ওয়ারিয়র্স একশো আট রানে গুটিয়ে যায় এবং তিন বল হাতে রেখে আমার টিম জিতে যায়। বলে রাখা ভালো যে ম্যাচ হয়েছিল চার তারিখ রবিবারে, তবে সময়ের অভাবে আপলোড দিতে লেট হয়ে যায়। খেলা প্রায় শেষ, তাই গ্যালারি এখন দর্শক শূন্য হয়ে পড়েছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।